তো দেখো আজকে সকাল সকাল গিয়ে বাজার থেকে কত কি সবজি নিয়ে আসলো, চলো তোমাদেরকে দেখাই। গোছানো শেষ, এখন তোমাদের দেখাবো। বেবিকর্ন নিয়ে এসেছি এই প্রথমবার ফ্ল্যাটে বেবিকর্ন, তো রান্না তো অবশ্যই হবে। তার সাথে এখানে রয়েছে অল্প কিছু ধনিয়া পাতা, এগুলোর জন্য আলাদা টাকা দিতে হয় না, ওরাই আর কি দিয়ে দেয়, কারণ এত এত বাজার করার পরে দিয়ে দেয়। তার সাথে হচ্ছে বেগুন, তিনটে বেগুন, তিনটে মানুষের তিনটে বেগুন। ওই যে একটা, আমিও চোখে দেখি না, মা এখানে বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি পরে। এই হচ্ছে কাঁচা কলা, এখানে হচ্ছে অল্প মিষ্টি কুমড়া, এটাকে তো রান্না করতে হবে আজকে, নাহলে পচে যাবে। তার সাথে হচ্ছে টমেটো, এটা একটু নরম আছে, টমেটো তো প্রত্যেক দিনই আনা হচ্ছে প্রায়। আদা, ক্যাপসিকাম, লেবু, লেবুটাও খাওয়া হবে ভাতের সাথে। এই তো পেঁয়াজ, রসুন, এগুলো সব বাজার করে আনা হয়েছে, আলু, আর সঙ্গে হচ্ছে কাতলা মাছ। তো আজকে দুপুরবেলা আমাদের রান্না হবে এইগুলোই আর কি, মিষ্টি কুমড়া ভাজা, তার সাথে থাকবে হচ্ছে আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল হতে পারে। আর বেবি কর্ন দিয়ে কী করা যায়, ভুটুন দাঁড়াও ভাবছি কি কোনটা কি করব। আর এই হচ্ছে এখানে মাছ, এই যে কাতলা মাছ নিয়ে এসছে। গুড মর্নিং সবাইকে, অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ব্লগ শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর সবজি বাজার আনার পর আমাদের সেদ্ধ ভাত করে কিন্তু খাওয়া হয়ে গেছে, সেটা আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। সবজি নিয়ে আসার পরে আমি ভাবলাম চলো ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিই, তাহলে সবাই মিলে মা খাবে আলু সিদ্ধ আর আমরা খাবো ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিই। আর ঘুটুনো অল্প করে খেয়েছে, বেশি খায়নি। আর পুজো হয়ে গেছে আমাদের, ভিডিওটা একদম সকাল থেকে শুরু করা হয়নি আর কি, এটাই তো একটু পরের থেকে শুরু করলাম। যাই হোক, দুপুরবেলা রান্না আমি করব, সবজি মা কাটবে। আর ওই ঘরের ফ্যানটা চালানো, ওই দেখো ওই ঘরের ফ্যান চালানো থাকলে এখানে সুন্দর হাওয়া লাগে। ইস, এই ঘরে সুন্দর হাওয়া লাগে না, ওই ঘরের ফ্যানের হাওয়াটা এই ঘরে আসে, কি সুন্দর লাগে। আর এই পাশে জানলা দিয়ে তো পুরো রোদ ঢোকে। তার সাথে স্নান করার পর, মা স্নান করার পর এতগুলো কাপড় চোপড় কালকের অল্প ছিল, মা আবার মার শাড়ি টাড়ি সমস্ত কিছু আমি ছাদে মেলে দিয়ে আসলাম। এগুলো কিচ্ছু তোমাদের ভিডিও করা হয়নি। মানে সত্যি কথা বলতে সকাল থেকে পেটটা ভীষণ ব্যথা করছিল, এখন পেটটা ঠিক আছে। ওই ব্যথা করছিল জন্য না, মানে মুডটা এত খারাপ ছিল যে একটা ভিডিও করতে নিলে তো একটা মুড চাই না, তো পেটটা ব্যথার কারণে আমি কিচ্ছু করতে পারছিলাম না ভিডিও, যে কোনো রকম কাজটা করি আর তারপরে এখন পরের থেকে ভিডিও শুরু করবো। প্রত্যেক দিন না সকাল থেকে করাই হয়, তাহলে আজকে একটু দেরি করে করবো তাহলে হবে। প্রত্যেক দিন একই টাইম থেকে ভিডিও করলেও হয় না, একই ভিডিও 24 ঘন্টা তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করছি একটু ঘুরিয়ে ফিরিয়ে শেয়ার করলে তোমাদেরও ভালো লাগে, তাই তো?
চলো আমি এখন এটা এখানে মাছটা ভাজতে দিয়ে দিব, মানে এই যে কড়াই বসানোই আছে, লঙ্কা ভাজা হয়েছিল, তো এটার মধ্যে আমি মাছটা ভেজে নেব, কারণ গরমের দিন তো বলা তো যায় না, পরে যদি মাছটা আবার নষ্ট নষ্ট হয়ে যায়। এদিকে মাছ ভাজতে দিয়ে ওইদিকে আর একটা কাজ করবো ওই ঘরে, তো সেটা কি করব তোমাদেরকে বলছি একটু পরেই। চলো
মাছটাকে ধুয়ে নিব একদম লবণ দিয়ে ভালো করে। আর কাতলা মাছ মানে হলেও মাছটা মানে অত তেল নেই, আর যে দোকান থেকে নিয়ে আসে প্রত্যেকদিন ওই দোকান থেকেই আনে মাছগুলো খুব ভালো হয় খেতে। আর আঁশটা তো ওরাই ছাড়িয়ে দেয়, তো বাড়িতে আনার পর এতটা ছাড়াতে হয় না, তবে লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলে খুব ভালো পরিষ্কার হয়। মাছটা রান্না করবো হচ্ছে আলু টমেটো এগুলো দিয়ে, আর সবজির মধ্যে তো ওই যে মিষ্টি কুমড়া, তার সাথে থাকবে বেবিকর্ন। তো তোমরা একটু কমেন্টে জানিও তো বেবিকর্নের কোনো রেসিপি যদি তোমাদের জানা থাকে তাহলে একটু কমেন্টে জানিও। ইউটিউবে সার্চ করেও দেখা যেত, কিন্তু আমার তোমাদের মতো এমন Family থাকতে আমি ইউটিউবে সার্চ করে দেখবো, তার আগে তোমাদেরকেই জিজ্ঞেস করে নিলাম, কারণ তোমাদের মধ্যে অনেকেই আছো যারা অনেক ভালো ভালো রান্না পারো। তো যাই হোক, ওই জন্যই বললাম একটু কমেন্টে জানিও। আর এদিকে এখন মাছটাকে ভেজে নেব, তারপর আস্তে আস্তে সমস্ত কিছু রান্না করব।
এই দেখো পুজো তো সকালে হয়েছে, আজকে ফুল একদমই কম, যেটা হচ্ছে আমাদের উপরে ছাদের থেকে গাছের থেকে ফুল নিয়ে এসেছি, ওখানে অনেক ফুল এমনিতেই ফুটে থাকে, তো ওখান থেকে নিয়ে আসলাম।
তো আমাদের ঘরে সমস্ত জিনিসপত্র এই ঘরে নিয়ে আসছে ও, যতগুলো নাইটি ওই ঘরে ছিল একদম ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিছুটা ছিল মার ঘরে, কিছুটা এখানে ছিল, আবার কিছুটা আমাদের রুমে। তো সবগুলো এখানে নিয়ে আসছে, কারণ আমাদের রুমটা যেহেতু পরিষ্কার করা হবে, তো সব জিনিসপত্র না বের করলে সেরকম করে পরিষ্কার করা যাবে না। এই ভারী কাজগুলো আজকে করতেই হবে, এরপরে আর ঘরের কোনো কিছু চেঞ্জ করা হবে না। আর এদিকে দেখো আমি বেবিকর্নটা কেটে নিচ্ছি, মা ওটা কাটতে ভুলে গেছে নাকি ইচ্ছে করে কাটেনি জানি না, তো এটা কেটে নিচ্ছি। আর তার সাথে মিষ্টি কুমড়ো, তো এই দুটো আর কি ভাজবো জিরে ফোড়ন দিয়ে। রসুন ফোড়ন দিলে কীরকম লাগবে জানি না, অন্য সময় তো রসুন ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়োটা করি, কিন্তু আজকে যেহেতু বেবিকর্ন সাথে ছিল সে কারণে মনে হলো যে জিরেটাই ফোড়ন দিই। এবার বেবিকর্ন দিয়ে তো ইয়েটা খাওয়া যায়, যেমন পাস্তা, নুডলস এগুলো ভালো লাগে, কিন্তু সবজির মধ্যে ঠিক কীভাবে রান্না করতে হবে সেটা একবার জানলেই আর কোনো অসুবিধা নেই। রান্না অনেকভাবে করা যায়, একটা রান্নাই অনেকভাবে কিন্তু করা যায়। তো দেখো সমস্ত সবজি টবজি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই সসপ্যানটা আনাতে ভালো হলো, সসপ্যানের মধ্যে সমস্ত সবজি টবজি নিয়ে ভালো করে ধোয়া যায়। আর বাসনপত্র যা যা লাগে সমস্ত কিছুই তো নিয়ে এসেছিলাম। কড়াই তো এই কড়াইটার মধ্যেই রান্না করছি। আর একটা ছোটো মতো কড়াই কেনার ইচ্ছা আছে আমার, মানে অ্যালুমিনিয়ামের, তো দেখি আর দুদিন পরে কিনবো। তো এই দেখো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, তারপরে সবজিটা দিয়ে তার মধ্যে লবণ একটু হলুদ গুঁড়ো দিয়ে ঢেকে দেবো। তারপরে আমাকে যেতে হবে ওইদিকে ঘরের কাজটা করতে, এদিকে রান্না চাপিয়ে দিয়ে যাব।
দেখো চশমা পরে নিয়েছি, সকাল থেকে চশমা পরাই হচ্ছে না, এখন পরে নিলাম। আর বাইরে এতক্ষণ কি সুন্দর রোদ ছিল, এখন আবার দিনটা ই করছে, মানে বৃষ্টি আসবেই হয়তো। দেখো ওয়েদার পুরো ড্যাম হয়ে আছে। আজকে গাছের গোড়ায় সকালবেলা দিয়েছি চা পাতা, এগুলো সব জমিয়ে রেখেছিলাম আমি, দিয়ে এখন এই যে গাছের গোড়ায় দিলাম। গাছটা একটু কীরকম হয়ে গেছে, আসলে এখানে খুব রোদ লাগে, আর এটার মধ্যে ছোট টব তো বারবারে জল দিতে হয়, জল কম দিলেই এরকম হয়ে যাচ্ছে। দুজনে মিলে এখন একটা কাজ করবো। ওরে বাবা রে, কি দুজনের আদর হচ্ছে দেখো। তোমরা অনেকেই বলেছিলে যে দুটো চৌকি এক্সচেঞ্জ করার জন্য, আমাদেরটা ছোটও এমনিতে, আর আমাদের দুজনের হয় না, মানে দুজনের খুব চাপাচাপি হচ্ছে, এমনি সব ঠিকঠাক আছে। তো ওই জন্য ওই এইটাকে ওই ঘরে দেওয়ার জন্য, আর ওই ঘরের চৌকিটাকে এখানে নিয়ে আসার জন্য, কারণ ওই ঘরের চৌকিটা বড়, তো ওই জন্য দুজনে মিলে এখন এটা করবো, চৌকি এক্সচেঞ্জ হবে। আর চৌকিটা একটু অন্যরকমভাবে রাখার কথা আছে, কারণ হচ্ছে কি আমাদের এই জানালাটার মধ্যে যে আলমারিটা রেখেছি, একদিকে তো জানালা বন্ধই থাকছে, কিন্তু জানালার যে একটা শো সেটা নষ্ট হয়ে গেছে আলমারির জন্য। তো এটা ভাবছিলাম খাটটা ঘোরালেই না এই চৌকিটা, চৌকিটা ঘোরালেই না এই আলমারিটা এখান থেকে সরাতে পারি, তো এই আর কি। এই জন্য এই ঘরে যত নাইটি টাইটি ছিল সব কিছু ও নিয়ে ওই ঘরে রাখলো গুছিয়ে, আর সব আলাদা আলাদা করা আছে, যারা নিয়েছে তাদেরটা আলাদা, আর যেগুলো সেল হয়নি সেগুলো আলাদা রাখা হয়েছে। চলো আর দেরি না করি।
এর আগে যখন চৌকিটাকে ওইদিকে রাখতে চেয়েছিলাম, প্রথমেই যখন চেঞ্জ করছিলাম তখনই কিন্তু রাখা যেত। তো তখন কি মনে হলো যে ওই জানলা দিয়ে বাইরে দেখা যাবে, তারপরে না মনে হলো যে জানালা দিয়ে বাইরে কেমন করে দেখা যাবে, যখনই পর্দাটা টানবো তখন তো আর বাইরে থেকে দেখা যাবে না। আর মাঝামাঝি অবস্থানে রাখলে পর্দাটা মানে না দিলেও কোনো অসুবিধা নেই। তো ওই জন্যে ভাবলাম চলো চৌকিটাকে ওই পজিশনে রাখি, তাহলে আলমারিটাও এক সাইডে যাবে, আর নয়তো জানালার যে একটা শো থাকে ঘরের মধ্যে সেটাই নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, চৌকি যেহেতু এক্সচেঞ্জ করতেই হবে সেই কারণে কিন্তু এটাই ভাবলাম যে যেহেতু আমাকে এক্সচেঞ্জ করতেই হচ্ছে চৌকিটা, তো তাহলে এটার পজিশনটা একটু চেঞ্জ করে রাখি। দেখো চৌকির নিচে কত জিনিসপত্র, এগুলো সমস্ত কিছু আস্তে আস্তে সরিয়ে রাখতে হবে, আর এগুলো সব আজকে গুছাবো। মানে এই দেখো এখানে বক্স রয়েছে আমার, এই যে বিউটি বক্সগুলো দিল চিত্রাবন, তারপরে কৌটা টোটা যেগুলো দিল এগুলো ধুয়ে রাখবো, জল শুকিয়ে গেলে পরে ডাল টাল যেটাই রাখি রাখা যাবে। আর তার সাথে যতগুলো এই যে প্যাকেট দেখছো খালি প্যাকেটগুলো, ওগুলো কিন্তু ফেলছি না, কারণ রিং লাইটের প্যাকেট রয়েছে, তারপরে মিক্সির প্যাকেটটা রয়েছে। তো যখন আবার রিং লাইটটা এই জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাব, যখন আবার এই জায়গা থেকে চলে যাব তখন তো ঠিক লাগবে, তো ওই জন্য এগুলো যত্ন করে রেখে দিচ্ছি। যেমন টিভিটা আনার পর টিভির বক্স টক্স সব ফেলে দিয়েছিলাম, একদমই খেয়াল ছিল না যে টিভিটা নিয়ে আবার কলকাতায় আসতে হবে।
তো খেয়াল থাকলে নিশ্চয়ই রেখে দিতাম, কিন্তু আমি মানে কি যে এটা মনে ছিল না একদমই, বাইরে নিয়ে রেখেছি। আর আমাদের তো সব আবর্জনা কল্লোল আগুন জ্বালিয়ে তো পুড়ে দেয়, তো সবগুলোই একদম পুড়িয়ে টুড়িয়ে শেষ। তারপরে টিভিটাকে আনার সময় থার্মোকল কিনতে হয়েছিল, তারপরে ওই কার্টুনটা কিনতে হয়েছিল, দিয়ে ভালো করে প্যাকিং করে নিয়ে আসা হয়েছিল। আর এত সুন্দর প্যাকিং করে নিয়ে আসা হয়েছিল জন্যই কিন্তু টিভিটা ঠাকুরের কৃপায় ভালো আছে। এবার মডুলারটাকে ওইদিকে রাখতে হবে, কারণ মডুলারের জায়গায় থাকবে হচ্ছে আলমারি। আর আলমারির মধ্যে সমস্ত কাপড় চোপড়ই সুন্দর করে ভাঁজ করা আছে, তো কোনো সমস্যা নেই। আর দেখো এত সব খাটের নিচ থেকে বেরোচ্ছে। অ্যাকচুয়ালি এখানে তো এই যে কল্লোল যখন মানে প্যাকিং করে, তো প্যাকিংগুলোর থেকে না প্লাস্টিক বের হয়, যেগুলো দিয়ে আর কি প্যাকিংটা মানে আঠা যে লাগানো থাকে, সেই প্লাস্টিকগুলো মানে যেগুলো সামনে থাকে সেগুলো তো ফেলানোই হয়। আর ফ্যান চালিয়ে যেহেতু করে, ফ্যানের হাওয়াতে সবগুলো গিয়ে চোখের নিচে আশ্রয় নেয়, এই আর কি পরিস্থিতি। তো সবগুলোকে একসঙ্গে বের করে নিচ্ছি, একদম পরিষ্কারও হয়ে যাচ্ছে রুমটা, সুন্দর সাজানো হবে। আর ঘরের জিনিসপত্র আর উলট পালট করবো না, কারণ এবার এখন যেটা রাখবো একদম ফাইনাল, এরপরে আর ভারী কোনো কিছু টেনে টুনে এগুলো করার কোনো ইচ্ছে নেই। আর একটা জিনিস খেয়াল করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যখন তুমি নতুন একদম সব কিছু সেট করবে না, তখন মনে হবে এই জিনিসটা ওখানে রাখলে বেশি ভালো লাগতো, এটা ওখানে রাখলে বেশি ভালো লাগতো, কারণ জানালার পাশেই তো খাট ভালো লাগে। এবার জানালার পাশে এমনভাবেই মিডিল পজিশনে আমরা রাখবো যেন দুটো জানালাই মানে খোলা যায় এবং মানে একটা যে ঘরের শো সেটা যেন নষ্ট না হয়ে যায়। তো এই দেখো আলমারিটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে জানালা অর্ধেকটা বন্ধও থাকবে না, আর জানালাটা দেখতেও খারাপ লাগবে না। আর এমনিতে তো জানালা এক সাইড বন্ধই থাকে, কিন্তু আলমারিটা রাখার পরে বোঝাই যাচ্ছে না যে এর পিছনে জানালা রয়েছে, এই আর কি। কল্লোল বলছিল দেখো আলমারি কি ভারী হয়ে গেছে, কারণ এর আগে যখন আমরা আলমারি সরিয়েছিলাম তখন জিনিসপত্র খুব কম ছিল, এখন তো পুরো তিনজনের জিনিসপত্র এর মধ্যে রয়েছে, একদম শীতের জামা কাপড়গুলো। তো একটা ট্রাঙ্ক কিনতে হবে, কিন্তু রয়ে শয়ে কিনতে হচ্ছে, একসঙ্গে কিনলে তো মানে কেনাই যায়, কিন্তু এতগুলো টাকা সব একসঙ্গে খরচ হয়ে যাচ্ছে এই আর কি। তো একটা ট্রাঙ্ক কিনলে কী হবে, আমাদের যে শীতের জামা কাপড়গুলো আমার মার কল্লোলের এবং ঘুটুনের একটা আছে, তো ওইটা তো আর কোনো ব্যাপার নেই, তো সমস্ত কিছু একটার মধ্যে রাখা যাবে ট্রাঙ্কের মধ্যে, কারণ এটা তো শীতের দিন ছাড়া আর লাগছে না। আর বাকি আলমারির থেকে যে আমরা বাইরে পরার কাপড় চোপড়, ভালো কাপড় চোপড় এবং রেগুলার পরার কাপড় চোপড়ও আমরা আলমারিতে রেখেছি, কারণ রাখার তো আর কোনো জায়গা নেই। আর ছোটো রুম, যেগুলো জিনিসপত্র আছে এটাই ঠিক আছে, এর চেয়ে বেশি জিনিসপত্র হলে মানে গিঞ্জা গিঞ্জি হয়ে যাবে। আর এই রুমটা কিন্তু এমনি ক্যামেরাতে দেখা যায় এত বড়, সামনের থেকে যদি দেখো তাহলে বুঝতে পারবে অনেকটা ছোট ওই রুমটা, মানে একটা চৌকি, তার সাথে একটা আলমারি মডিউলার, আর কিছু রাখার জায়গাই নেই। আমাদের রুমটার তুলনায় মার রুমটা অনেকটাই বড়, তো রুমটা ওইটা বেশি বড়। আর মাঝখানে যেটা আমাদের ডাইনিং রুম কাম ইয়েটা, মানে এই কি বলবো কিচেন, তো দুটো একসাথে হওয়াতে মানে বেশ একটা স্পেস পাওয়া যাচ্ছে। এখানে কোনো সময় যখন আমরা টেবিল আনবো তখন টেবিলটা ওখানে পাতা লাগবে। তো যখন আস্তে আস্তে আরও জিনিস হয়ে যাবে ঘরে, তখন দেখবে যে ঘরে কোনো জায়গাই নেই। অনেকটা ছোটো ছোটো রুম, তারপরেও কিন্তু ভাড়া অনেকে জিজ্ঞেস করছিলে কালকের ভিডিওতে যে ভাড়া কত। মেনটেনেন্স সহ ৮,৫০০ টাকা, কিন্তু ৫০০ টাকা বা এর চেয়ে বেশিও হতে পারে কারেন্ট বিল। তো সব কিছু মিলিয়ে ওই ৯,০০০ টাকার উপরেই পড়বে প্রতি মাসে। তো দেখো একদম মিডিল পজিশনে রাখলাম হচ্ছে চৌকি। তো চৌকিটা আমাদের দরজার সরাসরি কিন্তু হয়নি, দরজার থেকে অল্প একটু সাইড দেখা যায় চৌকির, কিন্তু পুরো চৌকিটাই কিন্তু একদম মানে সুন্দর একটা ইয়েতে আছে, না জানালা দিয়ে দেখা যাচ্ছে অত, না দরজা দিয়ে তো দেখা যাবে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার গাছগুলো আর এখানে রাখা যাবে না, এদিকে রাখতে হবে। মানে ওটা ওইদিকে ছিল, এবার জানালা যেহেতু আমাকে এদিকে খুলতে হবে, তো এদিকে রাখতে হবে। আর তুলসী গাছ তো পূর্ব পাশে রাখতে হয়, মানি প্ল্যান্টও পূর্ব পাশে রাখতে হয়। তো ওই জন্য দেখো আমি পূর্ব পাশেই কিন্তু রাখছি। এটা পূর্ব পাশ, পূর্ব পাশ বলতে আমি যেদিকে দাঁড়িয়েছি আমার ওই সাইডটা পূর্ব, আর যেদিকে রাখছি এটা হচ্ছে উত্তর দিক। তো যেদিকে উত্তর বলছি, দক্ষিণ দিক, কিন্তু ঘরের পূর্ব দিকেই কিন্তু থাকছে তুলসী গাছ, মানি প্ল্যান্ট। আর কড়ি ফুলের গাছটাকে রাখতে হয়েছে এই যে এই জানালা দিয়ে। তো দেখো ওই চৌকিটার মধ্যে তুষকটা অনেকটা ভাঁজ করে রাখতে হতো, কিন্তু এটার মধ্যে অল্প একটু ভাঁজ করলে কিন্তু হয়ে যাচ্ছে। আর চাদর পাতার পর এদিকে যখন চাদরটা বেশি থাকবে তখন চৌকির তলে কি আছে সেটাও কিন্তু দেখা যাবে না। এর আগে চৌকিটা যখন ওইভাবে রেখেছিলাম তখন কিন্তু ঘরে ঢুকতেই চৌকির নিচে কি আছে এগুলোই চোখে পড়তো, কারণ যেহেতু চাদরটা ওই পাশে শর্ট ছিল। তো এইভাবে থাকলে কি হয়, এই পাশে তো চাদরটা বেশি থাকে, তো সেই কারণে পুরোটাই কিন্তু ঢেকে রাখা যায়, যে চৌকির নিচে কি আছে ওটা দেখা যাচ্ছে না। একটা জিনিস দেখবে চৌকি হোক বা খাট হোক, যদি মানে তার নিচে কি রেখেছি সেটা যদি দেখা যায় তাহলে কিন্তু খুব খারাপ লাগে দেখতে, মানে চৌকির যে একটা শো সেটাই নষ্ট হয়ে যায়, আমার কাছে তো এরকমই লাগে। তো ওই জন্য এই পাশে চাদরটা যখন বেশি হয়েছে তখন কিন্তু চৌকির নিচে কি আছে ওটা দেখা যাচ্ছে না। আর মডিউলারটাকে এই মানে আলমারির সাইডে এইভাবে রাখলাম। এবার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে বসবো আর কি। আমার যে প্রোডাক্টগুলো আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, মানে ওখানে কিছু প্রোডাক্ট আছে অ্যাড করা হয়নি, মাত্র প্রোডাক্ট পাঠিয়েছে, আর কিছু প্রোডাক্ট আছে আমি অ্যাড করেছি কিন্তু এক্সপায়ার ডেট আছে 2025 পর্যন্ত, তো সেগুলো তো নিয়ে এসেছি, কারণ এতদিন বাড়িতে থাকলে তো এক্সপায়ার ডেট ওভার হয়ে যাবে। তো ওই জন্যই কিন্তু সমস্ত প্রোডাক্ট আমি নিয়ে এসেছি যেগুলোর মানে ডেট আছে এরকম 2025-26 পর্যন্ত, তো এখানে ইউজ করা যাবে। ক্রিম রয়েছে, তারপরে সানস্ক্রিন রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট আর কি যেগুলো আমাদের লাগে। আর কিছু প্রোডাক্ট তো আমি ওই যে যারা আমাদের বাড়িতে আসে বা এগুলো ইউজ করে তাদেরকে জিজ্ঞেস করে দিয়ে দিই যে এতগুলো জিনিস আমার থাকলে ওইগুলো সব আমি সব একসাথে ইউজও করতে পারবো না, এক্সপায়ার ডেট নষ্ট হবে, ফেলে দিতে হবে। তো যারাই নিতে চায় তাদেরকে আমি দিয়ে দিই।
এই আর কি। তো এই জন্য অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমার তাও আমি মানে করতে পেরেছি। আর এর আগে আমি কাকে দেবো কাকে না দেবো, যদি আবার বলে যে হ্যাঁ এগুলো এখন ও মানে নিজে ইউজ করবে না জন্য দিয়ে দিল, তো এই জিনিসটার জন্য আমি মানে কাউকে দিতেও সাহস পাচ্ছিলাম না। কিন্তু ভালো করে জিজ্ঞেস করি আগে যে এরকম আমার কাছে আছে, তুমি কি মাখবে। যেমন এই যে কিছুদিন আগে আমাদের বাড়িতে আমার দিদির মেয়েরা এসেছিলো, তারপরে এর আগেও যারা যারা এসেছিলো, তো সবাইকেই আর কি জিজ্ঞেস করে। শুধু এই প্রোডাক্ট না, আমি আমার কাছে যে ওই আরও ইয়েও ছিল গয়না, মানে গয়না বলতে ওই যে যেগুলো বাইরে পরে কানের দুল টুল, গলার হার, এগুলো সব, তো এখান থেকেও আমি কিছু দিয়েছিলাম। তো আমার ঘরে পড়ে থাকলে এগুলো নষ্টই হবে, বরঞ্চ যদি এটা ইউজ করা যায় আর কেউ যদি এটা মানে সুকাজে ব্যবহার করে তাহলে কিন্তু ভালো লাগে। একসাথে এত কিছু তো আর একা ইউজ করা যায় না, এই হচ্ছে সমস্যা।
দেখো আবার দেখে হঠাৎ করে কেউ ভয় পেও না। আমি এগুলো গুছাচ্ছিলাম, তো গুছাতে গিয়ে দেখি একটা গুড ভাইবসের ফেস প্যাক। তা আমি বলি মুখটা তো কালোই হয়ে যাচ্ছে দিন দিন, তোমরা বলছো মুখ কালো হয়ে যাচ্ছে, তো রূপচর্চা তো করিই না, মানে এমনিতে অন্যান্য মানে অনেকেই দেখি যে অনেক কিছু দেয়, আগে করতাম বিয়ের আগে, আর বিয়ের পরেও কিছুদিন করেছি, কিন্তু এখন আর মনেই চায় না। তো যাই হোক, এবার ফেস প্যাকটা পেয়েছি যখন গুছাতে গিয়ে, সে কারণে একটু দিলাম, আর এটা একটু শুকালে তারপরে ধুয়ে নেব। এদিকে ও হচ্ছে এই দেখো 459 টাকার যে নাইটিটা, এই নাইটিটা বেশ কয়েকজনই নিয়েছে। আর এগুলো সব ওর অ্যাড্রেস লিখছে, লিখে তারপরে 7টার আগে যেভাবে হোক ডিসপ্যাচ করতে হবে, মানে আমাদের 7টার আগে আর কি জমা নেয়, ওই জন্য তাড়াতাড়ি করে লিখছে। বাইরে আর রাত হবে হবে, সন্ধ্যা হবে হবে, রাত না। ওয়েদারটা বেশি ভালো না, একদম ড্যাম ওয়েদার, অনেকক্ষণ ধরেই এরকম ড্যাম ওয়েদার চলছে। আর আমরা ভাত খেতে খেতে আজকে 11টার উপরে মানে 11টা না 12টা বাজে মনে হয় তখন সকালের খাওয়া খেতে খেতে। তো সকালে যে ভাত খেলাম সেদ্ধ ভাত, এই খাওয়াতেই সবার, কারোরই খিদে পাচ্ছে না। তো যাই হোক, আমি তো গুছানো শেষেই, আর অল্প কয়েকটা জিনিস আছে, এগুলো জায়গা মতো রাখবো। আর এগুলো যে সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি যা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এখন এটা গুছিয়ে রেখে তারপরে ঘরটা মুছবো, দিয়ে তারপরে স্নান করতে যাব।
তো দেখো বিউটি বক্সগুলো কোথায় রাখবো কোথায় রাখবো বলে এইখানেই রাখছি, কারণ মডুলারের উপরে এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগবে জায়গাটা। আর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এই যে এইভাবে রাখলাম।
তো দেখো সারাদিন ধরে কাজ এত করলাম, স্নান করার মনে যে মানে স্নান করতে পারিনি, কারণ এগুলো নোংরা ধরবো আবার পরে আবারই করবো, ওই জন্য এই মাত্র স্নান করে আসলাম। সমস্ত কাজ শেষ করে নিয়ে এদিকে টিভি চালিয়ে রেখেছি, মা টিভি দেখছে, এদিকে ও এগুলো প্যাকিং করা শেষ, এখন আমরা এগুলো দিতে যাব। আর ঘরটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাই। তো দেখো আলমারির উপরটা এই যে এরকম করে রেখেছি, রাখার তো জায়গা নেই, ওই জন্য এইভাবে রাখলাম। আর এই হচ্ছে মডুলারের উপরে এইভাবে রাখলাম। আমার সব এখানে যে প্রোডাক্টগুলো অ্যাড করা হয়নি সেই প্রোডাক্টও রেখেছি, নিত্য প্রয়োজনীয় জিনিসও রেখেছি, এমনি সাজার জিনিসও আছে। আর এদিকে সব এই যে বক্স টক্স এগুলো রেখেছি, এগুলো এক্সট্রা আর কি। তো এখানে রাখলাম, তাহলে নোংরাটা কম ভরবে। ট্রাইপড রয়েছে এখানে। আর এই তো
তো দেখো তিনজনে মিলে এখানে খেতে বসলাম। এই যে মা এদিকে টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর এখানে ভালো একটু স্পেসও হলো কারণ চৌকিটা সরানোতে আর কি। আর দুপুরের খাবার এখন, মানে এটা বলতে গেলে রাতেরই খাবার, কারণ আমরা দুপুরের খাবার তো খেয়ে নিয়েছিলাম আজকে একটু আগে আগে। দুপুরে যেরকম খাওয়া হতে হতে আমাদের 3টে বেজে যায়, আজকে যেমন খেয়েছিলাম 12টা না 1টার সময়, সকাল প্লাস দুপুর একটায়, সকাল প্লাস দুপুর, কারোরই খিদেও পায় না। এই যে এখন খাচ্ছি, ভুটন তো তখনই খেয়েছে, রান্না তখনই হয়ে গেছে, তখনই খেয়ে নিয়েছে। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বাসনপত্র ধুয়ে এখানে এই কৌটাগুলো ধুয়ে উপর করে রেখেছি, যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে জিনিস রাখা যাবে। আর এদিকে বসিয়েছি দুধ, দুধটাকে জাল করে নিচ্ছি। তো বেশি করেই দুধটা এনেছিল যে কিছু একটা বানিয়ে খাওয়ার জন্য, তো আজকে আর ও বলছে খাবে না, তো দেখি জাল করে রাখি, কালকে তাহলে খাওয়া যাবে। আর শরীরটা আজকে একদমই ভালো নেই, লাইভের মধ্যেই তো খারাপ হয়ে গেছিলো, লাইভ থেকে বেরিয়ে আর ভিডিও করার সাহসই পাইনি। এটা লাইভে যাওয়ার আগের ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো এখানেই, গুড নাইট।